এ অনেকদিন পর নানি বাড়ি যাচ্ছি বুঝলি তো, একটা হায়াবুসা নানি বাড়ি যাবো না?
হ্যাঁ সাথে হাত পাবি তো?
আরে দেখে নিস।
তোরা যা লিবি লিবি, আমি ওসব কিচ্ছু লিব না। আমি ট্র্যাক্টর লিব, ট্র্যাক্টর মাঠে চাষ করবো, অনেক পয়সা হবে, নানাকে ওইটাই বলবো আমি।
তুই?
আমি R15 লিবো, R15।
তাই?
থামো, তোমাদের টাকাগুলা দিচ্ছি। হ্যাঁ ছিঁড়া টাকাগুলো নিয়ে আয়।
আমাদের ছিঁড়া টাকা দিবে।
ব্যথা, কি ব্যথা!
কি গো, তোমার বুকের ব্যথা শুরু হয়ে গেল নাকি?
বুকে ব্যথা না গো, হাতে পায়ে ব্যথা আবার শুরু হয়েছে। তো সুমন আছে নাকি বাড়িতে?
হ্যাঁ আছে তো, ডাকছি। এই সুমন, তোর দাদু ভাই ডাকছে।
আসছি। কি হলো দাদা, কিছু বলছো?
আর বলিস না দাদু ভাই, সারা শরীরে ব্যথা, একটু হাত পা গুলা টিপে দে না।
ঠিক আছে দাদু, হাত পা টিপে দিচ্ছি।
এই শালো, ভালো করে টিপ।
টিপছি গো, টিপছি।
আচ্ছা, এটাও টিপে দে।
দাদু তোমার হাত তো না, শুধু হাড়।
এ অনেকদিন পর নানি বাড়ি যাচ্ছি বুঝলি তো, একটা হায়াবুসা নানি বাড়ি যাবো না?
হ্যাঁ সাথে হাত পাবি তো?
আরে দেখে নিস।
তোরা যা লিবি লিবি, আমি ওসব কিচ্ছু লিব না। আমি ট্র্যাক্টর লিব, ট্র্যাক্টর মাঠে চাষ করবো, অনেক পয়সা হবে, নানাকে ওইটাই বলবো আমি।
তুই?
আমি R15 লিবো, R15।
তাই? এ নানি বাড়ি চলে আসি। হ্যাঁ অনেকদিন পর নানি বাড়ি এলাম তো, বাড়িটা চেঞ্জ হয়ে গেছে বুঝলি তো। না না, আমরা চলে এসেছি।
এই আমার লাতি যে এসেছে রে, আমি মরছি এক জ্বালায়, আবার ওরা এসেছে আর এক জ্বালা দিতে। থাক ডাকি, একটু পর তেড়ে দিব। করে আয়। এতদিন আগে আর এ নানাকে মনে পড়লো?
হ্যাঁ নানা। না না।
আরে নামা রে নামা, আমার হাঁপানি রোগ আছে, নামা। এই, আমার হাঁপানি রোগ আছে রে, আমাকে নামা রে। আরে, আমার হাঁপানি রোগে মরে যাবো আমি। আরে
না না, ভালো আছো?
শালোরা এক্ষুনি আমার জানটা বার করে ফেলাইছিল গো।
হ্যাঁ গো ভাই, তোমরা তোমার নানাদের বাড়ি বেড়াতে এসছো, তো হাতে মিষ্টি কই?
শালা নানার বাড়ি আসলে মিষ্টি লাগে না।
ও তাহলে আমার দাদুর খাওয়ার ধান্দা না।
এ ব্রো, আমি আমার নানা খাবো, তো তোর কি রে?
বেশি বকো না, নাহলে কেটে কুটে দিয়ে বাড়ি চলে যাবো।
আমি আমার দাদুর কাছ থেকে কিনেছি, শুধুমাত্র একটা আইফোনই নিয়েছি।
হ্যাঁ চুপ কর, এবার সবাইকে কিনে দেবো।
না না, অনেক দূর থেকে এসেছি, খিদে লেগেছে, তো কি রান্না করেছো?
শালার খাসির মাংস যদি রান্না করেছি বলি তাহলে তো সব খেয়ে নেবে। হাঁসের ডিম রান্না করেছি।
হাঁসের ডিম ও সব খেয়ে নিবো, কোন ঘরে আছে তাই বলো।
এ শালারা আমার সব শেষ করে ফেলবে। যা ওই যে ওই ঘরে আছে।
ঠিক আছে না না চ।
এই সুরজ, শফিকুল চাচা কাছে কাজ করার পয়সা পাত্র তোকে দিয়েছে?
না রে ভাই, আমি তো কাজ করার টাকা পাবো, আমাকে দেয়নি।
এই রাস্তা দিতে যাচ্ছি, চ টাকাটা চাহাই গে।
চল।
ঠিক আছে, তোদের কি লাগবে বল, আমি সব দিব।
না না, আমি ট্রাক্টর নিব, মাঠে চাষ করব।
তোর কি লাগবে বল?
না না, আমার R15 লাগবে।
তোর আবার কি লাগবে বল?
না না, আমার একটা হায়াবুসা লাগবে, কিনে দেওয়া হবে?
আমি লোকের টাকা নিয়ে খাচ্ছি, তাহলে বা হাওয়া বসা। আমার ক্যাশিয়ার আসছে, তোর কাছে নিয়ে তোদেরকে দিচ্ছি।
দাদু, এদেরকে শুধু দিলে হবে না, আমাকেও লাগবে।
সবাইকে দিচ্ছি, তোকে দিব না এখানে, তোকেও দিব।
শফিকুল চাচা, ও শফিকুল চাচা।
কে?
আমি রিয়াজ।
ওই যা, রিয়াজ টাকা পাবে, তা হাতে চল্লিশ হাতে। এখন কি করি? এই তোরা শুন, সুমন তুই শুন, ওই যে সরকার থেকে লোক এসছে আমার বাড়ি দখল করার লেগে, আমি যা যা বলছি সব শুন। বুঝতে পারলি? আর আমি যাকে যখন ডাকবো সে তখন যাবি, ঠিক আছে?
ঠিক আছে।
ও সাথে সুরজ ভাইও এসছো, আমার কাছে কি মনে করে এসছো?
হ্যাঁ চাচা এসেছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় মোটামুটি ভালোই আছি।
চাচা ভালোই আছেন যখন বলছেন, তো আমাদের টাকাগুলো দেন, অনেকদিন হয়ে গেল।
থামো, তোমাদের টাকাগুলা দিচ্ছি। হ্যাঁ ছিঁড়া টাকাগুলো নিয়ে আয়।
আমাদেরকে ছিঁড়া টাকা দিবে?
এই পায়খানা বস্তায় করে নিয়ে আয়।
পায়খানা বস্তা ভরে দিবে।
আর বম সঙ্গে নিয়ে আয়।
আমাদেরকে বম মারবে?
কি বাপ, তোমরা ভয় করছো?
চাচা তোমার কাছে বম আছে তা আগে বলোনি।
আমাদেরকে বম দিয়ে মারার ধান্দা, টাকা দিবে না।
তাহলে কি করবো?
চল পালিয়ে যায়, বেঁচে থাকলে কত টাকা।
পালাই।
আরে ও বাপ, এই টাকা নিবি না, টাকা লিয়া যা। শালারা টাকা লিবে। কইলে আবার লাতি শালারা যা ডিমান্ড করেছে তা পূরণ করতে গেলে আবার 10-20 লাখ টাকা ধাক্কা। কি করে কি করে?
এ হ্যাঁ, এ রাজা শোন।
ওই দিয়ে আমার ডাক পড়েছে, সবারই আগে আমাকেই ডাকছে। নানা আমাকে বিশাল ভালোবাসে। গাড়ি কেনার টাকাটা আজকে পাবো বোধহয়। থাক আসছি। বলো না না।
শোন লাতি, তোর তো আমি বিশাল ভালোবাসি, তাই আমি যেটা দিচ্ছি সেটাই লে, কাউকে কিছু বলিস না।
সত্যি না না, তুমি আমাকে এত ভালোবাসো?
হ্যাঁ।
না না, তুমি আমাকে মারলে।
শোন লাতি, এর থেকে দিবার কিছু আমার নাই, আইলি তুই বাড়ি চলে যা। হ্যাঁ আশিক তুই শোন।
এই দেবের আমার নানা আমাকে ডেকেছে, R15 দিবে।
তুই আমার জানের লাতি রে, ছোটতে তোকে আমি কম ভালোবাসতাম।
না না, এটা তোমার কেমন ভালোবাসা?
দেখ তোকে দিবার মতো বেশি কিছু আমার কাছে নাই, আবার সবাইকে দিতে হবে তো, তাই তুই আয় নি চুপচাপ চলে যা। এবার সুমন আয়।
এই দিয়ে একেবারে আমার দাদা টাকা দিবে, টাকা।
হ্যাঁ দাদা দেও।
তোর দেওয়ার লেগে তো ডাকলাম। ওই দিলে।
ও আমাকে বই কেন পয়সা দেওয়ার কথা ছিল, আর পয়সা দেওয়ার বদলে মারলে আমাকে না।
আমার কাছে সবাই সমান, কাউকে কম বেশি দিব না, যা দিয়েছি তাইলেই যা।
ঠিক আছে।
এই তোদের সবাইকে ডাকলো, এখন অব্দি আমাকে ডাকলো না।
ওরে সন্ধান, টাকা নিবি না? আয় বেড়ে আয়।
এই দিয়া এবারে মধ্যে আমাকে ডেকেছে, যাই আমি ট্রাক্টরে নেবো, মাঠে চাষ করব। হাত তোরা। না না, আমি স্বরাজ ট্রাক্টর নিব, ওই ট্রাক্টরে ভালো চাষ হয়।
হ্যাঁ তোকে স্বরাজই দিব, সবারই সামনে দিলে কেমন দেখাবে না? দে তোর হাতটা দে।
হাতে চাবি দিবে নাকি?
ছি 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 ছি।
কিরে তোর হাতে টাকা চাবি দিল নাকি? কই দেখি।
দেখি দেখি দেখি।
ছি, নানা হাতে কি দিল, খুব গ্যাস করছে। ছি ছি,
না না, সবাইকে সবকিছু দিল। চ বাড়ি চ, আর কোনোদিন আসবো না।
আর আসবে না নানার বাড়িতে। ছি ছি।